নমো নমঃ। আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জি।
ॐ বুর্বায় নমঃ। ॐ প্রজাপতয়ে নমঃ। ॐ বুর্বা।
চোখ খোলো বৎস, আমি তোমার তপস্যায় তুষ্ট হয়েছি। বলো, তুমি তুমি কি বর চাও?
আমার প্রণাম গ্রহণ করুন পিতামহ ব্রহ্মা। যদি বরদান দিতেই হয় তাহলে অমরত্বের বরদান দিন।
অমরত্বের বরদান দেওয়া সম্ভব নয় বৎস, তুমি আমার কাছে অন্য কিছু চাইতে পারো।
আচ্ছা ঠিক আছে, যাতে কোনো পুরুষ আমাকে না মারতে পারে।
তথাস্তু।
হলো এই পর্বত প্রমাণ জ্যোতিপুঞ্জ প্রজ্বলিত হুতাশনের ন্যায় দীপ্যমান কিরণে দিংমণ্ডল।
কুলঙ্গিনী নাচে রণরঙ্গে, আমরা নৃত্য করি সঙ্গে। কুলঙ্গিনী নাচে রণরঙ্গে।
মহামায়া সনাতনী শক্তিরূপা গুণময়ী, তিনি এক তবু প্রকাশ বিভিন্ন, দেবী নারায়ণী।
এই ত্রিলোকের রাজা আমি। ই হা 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 হা। এই ত্রিলোকের কোনো পুরুষের ক্ষমতা নেই আমাকে পরাস্ত করা। আর নারী, হা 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 হা।
মহিষাসুর, তুমি কাপুরুষ। তোমার ভিতর যদি পুরুষত্ব থাকে তাহলে তুমি আমার সাথে যুদ্ধ করো।
আমি কোনো নারীর সাথে যুদ্ধ করি না।
আবির্ভাবী মহিষমর্দিনীর উৎপত্তি রূপে খ্যাত হল। ভবন্তু পরমোক্তয়্যা সর্বস্য বুদ্ধির দেবীর আহ্বান শব্দ অনুসরণ করে সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। ইয়া দেবী সর্বভূতেষু চেতনত্যভিধীয়তে নমস্তস্যৈ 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 নমো নমঃ।